জীবনের জন্য সবচেয়ে ওই কালের পাথেয়। আমরা সবাই তার জন্য সবসময়ের জন্য দোয়া করব। ভাই আমার বড় ভাই ছিলেন, আমি শ্রদ্ধা করি, দোয়া করি, অন্তর থেকে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ মানুষ মাত্রই তো ত্রুটি বিচ্যুতি হয়, তুমি দয়া করে মেহেরবানি করে গফুরুর রহিম নামের বদৌলতে তার জীবনের ত্রুটি বিচ্যুতিগুলো।
দর্শক আসসালামু আলাইকুম। মেহেন্দিগঞ্জের জাতীয়তাবাদী আদর্শের বিপ্লবী নেতা 90 দশকের মেহেন্দিগঞ্জের মুসলিম সম্ভ্রান্ত পরিবারের এক সন্তান অর্থাৎ বজলু আকন, যা বিখ্যাত এক ব্যবসায়ী মেহেন্দিগঞ্জের, তারই সন্তান জনাব আফসার আলম। তার আজকে তার জানাজা শেষে আমরা আছি তার পরিবার, তার বাড়িতে। আপনারা দেখছেন শোকের মাতম চলছে। দর্শক, আমরা এখন এখানে একটু স্মৃতিচারণ করব সংক্ষিপ্ত আকারে। আমাদের সাথে দেশ জাতীয়তাবাদী ছাত্র দলের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের সভাপতি, সাথে আছেন আমাদের সেন্ট্রাল কমিটির যেই নেতা, তাদেরকে দেখছেন, আমরা তাদের সাথে পরিচয় করব। তার আগে আপনারা আজকে এখানে মেহেন্দিগঞ্জের উপস্থিত আছেন মেহেন্দিগঞ্জ জাতীয়তাবাদী ছাত্র দলের উপজেলা এবং পৌরসভার বিভিন্ন নেতৃবৃন্দ। দর্শক আপনারা আসে
আমাদের মাঝে আজকে উপস্থিত আছে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সহসভাপতি এইচ এম আবু জাফর, আমাদের সাথে উপস্থিত আছে মেহেন্দিগঞ্জ উপজেলা কমিটির আহ্বায়ক সোহাগ সর্দার, আমাদের মাঝে আরো উপস্থিত আছে উপজেলা ছাত্রদল কমিটির সদস্য সচিব জুবায়ের আহমেদ, জুবায়ের মাহমুদ, আমাদের সাথে উপস্থিত আছে পৌর ছাত্রদলের আহ্বায়ক তরিকুল ইসলাম, আমাদের সাথে উপস্থিত আছে পাতারহাট আরসি কলেজের আহ্বায়ক এমাজউদ্দিন রাজু সহ কলেজ, উপজেলা, পৌর এবং কলেজ কমিটির শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এই পর্যায়ে আমার মনে হয় আমার এই অনুভূতি ব্যক্ত করবে কেন্দ্রীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি এইচ এম আবু জাফর।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে। আমরা আসলে আজকে কথা বলার মতো মানসিক অবস্থায় নেই, এই জন্য যে আমাদের অত্যন্ত আপনজন, এই মেহেন্দিগঞ্জের মাটি ও মানুষের নেতা, মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বরিশাল উত্তর জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বর্তমান বরিশাল উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য আলহাজ আফসার হোসেন আলম চাচা গতকাল আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন।
তো আমরা সবাই শোকাহত। উনি আসলে আপনারা যারা মেহেন্দিগঞ্জের মানুষ তারা ভালো বলতে পারবেন, তো আমি ওনাকে যতটুকু চিনি উনি অত্যন্ত সজ্জন মানুষ ছিলেন, দলপ্রেমিক মানুষ ছিলেন, সবসময় দেশ ও দেশের মানুষের কথা, জনগণের কথা চিন্তা করতেন। উনি 70-এর দশকে ছাত্র রাজনীতি করতেন, ভালো বক্তা ছিলেন, ভালো রাজনীতিক ছিলেন এবং এলাকার মানুষের সুখে দুঃখে উনি এলাকার মানুষের পাশে দাঁড়াতেন। আমার সাথে ওনার ব্যক্তিগত যতটুকু স্মৃতি, ঢাকায় ওনার সাথে আমার একাধিকবার দেখা হয়েছে। উনি সবসময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমানের কথা বলতেন। ওনার সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যত স্মৃতি, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের সাথে ওনার স্মৃতির কথা বলতেন এবং উনি বলতেন যে জিয়া পরিবার এটা হচ্ছে বাংলাদেশের মানুষের একমাত্র আস্থার ঠিকানা।
আমি আমার বাল্যকাল থেকেই ভাইকে দেখি, বড় ভাই হিসেবে শ্রদ্ধা করেছি। আবার রাজনৈতিক জীবনে এসে আমি একটি পার্টির প্রধান হিসাবে তার সাথে চলাফেরা করেছি, তিনিও করেছেন। অত্যন্ত কাছের মানুষ ছিলেন, অত্যন্ত সরল মনের হাসি মুখী একটি মানুষ ছিলেন তিনি। আমার সাথে তো নাই, আমার মনে হয় না যে আমাদের কারোর সাথেই এই ভাইয়ের বন্ধুত্ব চলাফেরায় কোনো রকমের এতটুকু তফাৎ হয়েছে, এতটুকু ত্রুটি হয়েছে আমি মনে করি না। আমার কাছে খুব কষ্ট লাগে। আমি মাস দুই আগেই বরিশাল থেকে আসতেছিলাম, লঞ্চে উঠলাম, দেখলাম ভাই বসা আছেন ব্রিজে। বললো ভাই আসো, অন্য সময় তো একাত্র হয়ে কথা বলতে পারি না, আজকে দুই ভাই মনের মতো করে যাব আর কথা বলব। বরিশাল থেকে উঠলাম, এই প্রায় 2 ঘন্টা ব্রিজে বসে চা খাইলাম আর ভাই কথা বললেন। সেই শেষ কথা হয়েছিল ভাইয়ের সাথে। এরপরে শুনেছি তিনি পরশুদিন এসেছিলেন, আবার চলে গেছেন। কালকে আবার তার বিদায়ের বাণী শুনলাম। সম্মানিত ভাইয়ারা, অন্তর থেকে আপনারা দোয়া করবেন, আমরা দোয়া করব। মানুষ হিসাবে আমাদের করণীয় একটা, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে যারা চলে গেলেন তাদের জন্য শুধু দোয়া করা। এই দোয়াটাই হবে তার জীবনের সবচেয়ে বড় পাথেয়। প্রিয় রসুল বলেছেন, মানুষ যখন মারা যায় আর পরকালের জীবনটা সে সমুদ্রের মধ্যে একটা জাহাজ ডুবি হলে সেই মানুষ যেমন কোনো কিছু ধরে বাঁচতে চায়, কুটা হলেও ধরে বাঁচতে চায়, প্রিয় রসুল বলেছেন মানুষের অবস্থাটা ওই রকমের মৃত্যুর পরে হয়, সেখানে সে কিছু নিয়ে বাঁচতে চায়, তখন তার আশ্রয় হয় তার সন্তান যদি দোয়া করে, তার প্রিয়জনরা যদি দোয়া করে, ওইটা হয় তার জীবনের জন্য সবচেয়ে ওই কালের পাথেয়। আমরা সবাই তার জন্য সবসময়ের জন্য দোয়া করব। ভাই আমার বড় ভাই ছিলেন, আমি শ্রদ্ধা করি, দোয়া করি, অন্তর থেকে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ মানুষ মাত্রই তো ত্রুটি বিচ্যুতি হয়, তুমি দয়া করে মেহেরবানি করে গফুরুর রহিম নামের বদৌলতে তার জীবনের ত্রুটি বিচ্যুতিগুলো মাফ করে দিয়ে কোনো ভালো কাজের বিনিময়ে তার জীবনের সব গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম তার জন্য তুমি দান করো। আল্লাহ যেন আমাদের এই দোয়া কবুল করেন। তার শোক সন্তপ্ত পরিবার যারা আছে তাদেরকে আল্লাহ ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করুন।
জনাব আফসার আলম ভাই, বিপ্লবী এক নেতা। দর্শক, শেষ অনুভূতিটা আমি জানি একটু শেষ করি, যেহেতু একটু সুযোগ আছে অনুভূতি জানানোর। দর্শক, আমার সাথে জনাব আফসার আলম ভাইয়ের পরিচয়টা এভাবেই হয়েছে তার সাথে, সেই থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে তার সাথে সেভ করে ছিল, বারবার কথা হইতো। সর্বশেষ আমার সাথে হজে গেছে, অসুস্থ হয়ে গেছে, তখন তার সাথে হোয়াটসঅ্যাপে কথা হয়েছিল। এবং সর্বশেষ 28শে অক্টোবর যখন পল্টনে যেই মহাসমাবেশ ছিল বিএনপির লাইভ করতেছিলাম, তখন আমার লাইভ দেখতেছিল। আর বারবার সে সন্ধ্যা থেকে আমার কয়েকবার সে ফোন দিয়েছিল যে রহমান সাবধানে থাকিস, সাবধানে থাকিস। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সে এও বলতো তুই আমার ছেলেরে চিনিস না, আমার ছেলে বুয়েটের ছাত্র দলের সভাপতি, আমি কি না, আমার সাথে কখনো তার পরিচয় হয় নাই। তুই ঢাকা আসিস, আসলে তোর পরিচয় করে দিম বুয়েটে নিয়ে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এই বিজ্ঞ নেতার সাথে আমার সাথে শুধু হোয়াটসঅ্যাপ ফোনেই কথা হয়েছে, কখনো সামনাসামনি এক কাপ চা খাওয়ার সুযোগ হয়নি।